হায় রে কপাল, একটা ঝোপড়ি চাইলাম আর একটা গাছের কোটর চাইলাম, কিছুই পেলাম না। কোনো ভূত পেতনি আমাদের আশ্রয়ই দিতে চায় না, কারণ তোমার এই ছেলে সবার সব জিনিসপত্র চুরি করে নেয়।
আমার কি দোষ? ছেলে তোমার মতোই হয়েছে, তোমরা দুজনেই চোর ছ্যাঁচোর। হ্যাঁ।
বাবা, তুমি তো শুধু খাও আর ঘুমাও, তাই আমার যেটা প্রয়োজন অন্যের থেকেই নিয়ে নিই।
চুপ কর তোরা, দেখি একটা বাসা খুঁজে বের করতে পারি কিনা। ওইটা দেখ, কি বিশাল লাউ, ওর ভেতর একটা ফাটলও রয়েছে। এটাই আমাদের নতুন বাসা হবে।
হ্যাঁ, লাউ? তুমি পাগল হয়ে গেলে নাকি? আমরা কি এখন থেকে লাউয়ের ভেতরে থাকবো?
নিশ্চয়ই, এর ভেতরে নরম শ্বাস আছে, তোমার মোটা শরীরটা আরাম পাবে, আর ওই ফাটল দিয়ে আমরা বাইরে যাতায়াতও করতে পারবো।
বাহ, অনেক মজা হবে, এটা তো একটা খেলনা বাড়ির মতন।
চল চল, আমরা এখন ভেতরে ঢুকে পড়ি।
এদিকে গ্রামের রমেশ তার স্ত্রী সীমা আর ছেলে রাজু যেই বাড়িতে থাকে সেই বাড়ির চালের উপরেই লাউটি ঝুলছিল। তারা কিছুই জানতো না যে একদল অবাঞ্ছিত অতিথি তাদের বাড়িতে বসবাস শুরু করেছে।
আহ, কি আরাম গো! এই শ্বাসের বিছানা তো একদম তুলোর গদির চেয়েও নরম।
লাউয়ের ভেতরে বসে ডাইনির ছেলে লাউয়ের ফাটল দিয়ে উকি মেরে দেখে।
মা মা, এই জানলা দিয়ে দেখো, ওই ঘরটা দেখো, ছেলেটার কত সুন্দর সুন্দর খেলনা। দেখো, একটা কাঠের ঘোড়া, লাল রঙের মার্বেল, রঙিন বল। ও মা, আমি কয়েকটা নিয়ে আসি না মা?
থাম বদমাস, একদম আস্তে, অত হইচই করবি না। লাউয়ের ভেতর এত লাফালাফি করলে লাউটা যে টিন থেকে পড়ে যাবে, আমাদের উপস্থিতি ধরা পড়ে যাবে। চুপি চুপি আয়, কেউ যেন টের না পায়। এটা আমাদের গোপন আস্তানা, সেটা কিন্তু মনে রাখিস।
কিন্তু মা, ওই কাঠের ঘোড়াটা দেখেছো? আমি ওটা চাই।
আচ্ছা আচ্ছা, ঘোড়াটা আনতে পারিস, কিন্তু কোনো শব্দ করবি না।
এদিকে ডাইনির স্বামী ঘুমাচ্ছিল। হঠাৎ তার নাকে একটা সুগন্ধ আসে, মাংসের সুগন্ধ, খুব মিষ্টি গন্ধ। তার পেট গুড়গুড় করে ওঠে।
আহ, কি এ কি গন্ধ! কোথা থেকে এত সুন্দর গন্ধ আসছে? আমার পেট তো চোঁ চোঁ করছে। এই নতুন বাড়িতে আমাদের গৃহপ্রবেশের ভোজ চাই গো গিন্নি। এতদিন পর ভালো একটা আস্তানা পেলাম, এখন পেট ভরে খাওয়া দরকার। গিন্নি, তুমি বাড়ির রান্নাঘর থেকে কিছু ভালো ভালো খাবার নিয়ে এসো গিয়ে, কিছু মাংস টাংস নিয়ে এলে ভালো হয়।
ঠিক আছে, আমি রান্নাঘরে যাব, এক্ষুনি যাব। এবার থেকে আর আমাদের খাবারের অভাব হবে না।
daini জানলার সামনে দাঁড়িয়ে হাত লম্বা করে রান্নাঘরের দিকে হাত নিয়ে যায়।
রান্নাঘরে খাবার আছে, ফ্রিজে দুধও আছে, আর আর মশলা। ও, মশলা ছাড়া তো রান্নাই হবে না, সব আনতে হবে।
ঠিক তখনই ডাইনির ছেলে চুপি চুপি রাজুর ঘরে ঢুকে পড়ল এবং রাজুর প্রিয় কাঠের ঘোড়া, কিছু মার্বেল এবং একটা বল সে চুরি করে নিল।
মা, মা, এদিকে এসো মা, আমার কাঠের ঘোড়াটা যে উধাও হয়ে গেছে, আর লাল মার্বেলগুলো কোথায় গেল? আমি তো কাল রাতে এইখানেই রেখেছিলাম, কেউ নিয়ে গেছে মনে হচ্ছে।
আবার হারালো? এ কি অদ্ভুত ব্যাপার! আমি তো সবেমাত্র গতকালই তোর সব খেলনা গুছিয়ে রেখেছিলাম। দেখি দেখি তো। এমন তো কখনো হয়নি। তোর কাঠের ঘোড়াটা তো তুই অনেক যত্ন করে রাখিস, কোথায় যেতে পারে?
কেউ চুরি করে নিয়েছে আমার প্রিয় কাঠের ঘোড়া, দাদু দিয়েছিলেন। ওটা আমার চাই মা, ওটা আমার চাই।
এদিকে সীমা রান্নাঘরে মাছের ঝোল রান্না করবে বলে মশলা বের করছিল, কিন্তু
এ কি, জিরার কৌটোতেও মাটি, আর চিনির কৌটোতেও মাটি, গরম মশলার কৌটোতেও মাটি। কে করলো এসব? রমেশ, রমেশ, একবার এদিকে এসো, দেখো দেখো কি কাণ্ড।
কি বলছো, সব কৌটোতে মাটি? কে এমন করলো?
আমি সত্যি বলছি, দেখো সব মশলা উধাও, শুধু মাটি আর মাটি। কাল রাতে তো সব ঠিকঠাকই ছিল।
এটা অস্বাভাবিক। কোনো চোর আসবে মশলা চুরি করতে? গত কয়েকদিন থেকে বাড়িতে কেমন যেন সব উদ্ভট ঘটনা ঘটছে। পাড়ার কারো করা কাজ নয় তো এগুলো?
আগে রাজুর জিনিস হারাতো, আর এখন মশলা। আমার তো ভয় লাগছে।
দিন যেতে থাকে আর বাড়তে থাকে ভূতেদের উৎপাত। ডাইনির পরিবার যেন নিজেদেরকে আরো স্থায়ী করে তুলেছে লাউয়ের ভেতরে।
শোনো, শুনতে পাচ্ছ? আবার সেই শব্দ। টিনের চাল থেকে কেমন খসখস শব্দ আসছে। কেউ যেন চালের ওপর দৌড়াচ্ছে, ঠিক মাথার ওপরে।
হ্যাঁ, ও ওই দেখো, আবার খিলখিল করে হাসছে। হ্যাঁ, ওটা কি? কেউ যেন ছোট ছোট পায়ে কেউ দৌড়াদৌড়ি করছে চালের উপরে, আর কেউ যেন নখ দিয়ে টিন আঁচড়াচ্ছে। ও বাবা গো, আমার যে গা একেবারে শিরশির করছে।
রাতের পর রাত এই শব্দ। আমি ভাবছি,
কি ভাবছো?
যদি আমাদের বাড়িতে ভূত এসে থাকে।
এদিকে লাউয়ের ভেতরে রাতের আনন্দ চলছে। ডাইনির ছেলে রাজুর কাঠের ঘোড়া নিয়ে খেলছে আর খিলখিল করে হাসছে।
কি মজা, কি মজা, ঘোড়া চলে টকবক টকবক।
আস্তে হাস শয়তান ছেলে, নইলে ওরা টের পেয়ে যাবে। আর লাউয়ের ভেতর ঘোড়া ছোটালে যে কি ভীষণ শব্দ হয়, তখন কোথায় লুকাবি বলতো?
আচ্ছা মা, কিন্তু কিন্তু কি মজা হচ্ছে দেখো আমার কাঠের ঘোড়া। আর আর দেখো আমি আরো কি কি এনেছি, সব সুন্দর সুন্দর জিনিস।
ডাইনির ছেলে একটি ছোট থলে খুলে তার সংগ্রহ দেখায়। সেখানে এক গাদা জিনিস, রাজুর খেলনা, জামাকাপড়ের বোতাম, সেলাইয়ের সুতো, দেশলাই, এমনকি রমেশের পকেট থেকে চুরি করা কিছু টাকা পয়সা।
বাহ বাহ, দেখেছো দেখেছো, ছেলে আমার বড় হয়ে গেছে গো, কি দক্ষ চোর হয়েছে আমার ছেলে। এই দে দে দে, আমাকে টাকাগুলো দে।
দেখলে আমার ছেলের যোগ্যতা দেখলে? আর আমিও কম যাই কই। আজকে আমি বাড়ির রান্নাঘর থেকে দারুণ মাছের ঝোল এনেছি গো, গরম গরম, এক্ষুনি খেয়ে নাও।
আহা হা হা, কি সুন্দর গন্ধ, আমার তো জিভ দিয়ে জল গড়াচ্ছে গো। এই বাড়ির মহিলার হাতের রান্না যে একদম স্বর্গীয় স্বাদ।
সেই রাতে ডাইনির পরিবার রমেশদের রান্না করা খাবার খেয়ে ফেলে। পরের দিন সকালে।
হে কি রমেশ, রমেশ একবার দেখে যাও, গত রাতে রান্না করা মাছের ঝোল হাঁড়িতে প্রায় অর্ধেক নেই। তুমি রাতে উঠে খেয়েছো নাকি এসব?
না তো, আমি তো খাইনি। আমার মনে হয় সমস্ত অদ্ভুত ঘটনার কেন্দ্রবিন্দু হলো ওই লাউটা।
লাউ? ওই চালের উপরের লাউ?
হ্যাঁ, ওটা কেমন অস্বাভাবিক মনে হয় না? এত বড় হয়েছে কিন্তু এখনো পারিনি। যখন থেকে ওই লাউ হয়েছে তখন থেকেই উৎপাত শুরু হয়েছে।
তুমি ঠিকই বলেছ, আমারও সন্দেহ হয়েছিল। বুঝলে রমেশ, মা ঠাকুমারা বলতো যে অদ্ভুত বস্তুতে ভূত প্রেতরা বাসা বাঁধতে পারে।
ঠিক আছে, আমি লাউটাকে আজকে কেটেই ফেলবো। যাই একটা বটি নিয়ে আসি। এই লাউটা কাটতেই হবে আজকে, আমার সংসারে শান্তি ফিরিয়েই আনবো আমি। এ কি মা, ওরা কি আমাদের বাড়ি কাটতে চাইছে?
তা আমি হতে দেব না, আমার মন্ত্র পড়ার সময় এসেছে। হ্যাঁ হ্যাঁ, শক্ত হও, ইস্পাত হও, লাউয়ের ত্বক পাথর হও। শক্ত হও, ইস্পাত হও, লাউয়ের ত্বক পাথর হও। কোনো অস্ত্র না কাটুক, কোনো আঘাত না লাগুক। ছু!
হ্যাঁ, এ কি, লাউটা যেন পাথরের মতো শক্ত হয়ে গেছে, বটি দিয়েও তো কাটছে না। সীমা, কি অদ্ভুত ব্যাপার, এটা কোনো সাধারণ লাউ নয় গো।
ভেবেছিলে এত সহজে আমাদের তাড়াতে পারবে? এই লাউ এখন ইস্পাতের চেয়েও শক্ত হয়ে গেছে।